দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। মানে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাই বৈভব সূর্যবংশী। যদিও ভিডিওটা আরো আগেই করার দরকার ছিল, যাই হোক ব্যক্তিগত কারণে আগে করতে পারি নাই, বাট এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভাই আইপিএল কি আসলে বাচ্চাদের খেলা হয়ে গেল? আইপিএলটা কি এখন বাচ্চারাই খেলবে? মানে আপনারা বাজেভাবে নেন না আমার কথাটাকে। মানে 14 বছর বয়স্ক একজন ক্রিকেটার, 14 বছর বয়স্ক একজন আপনার বৈভব সূর্যবংশী যদি আইপিএলটাকে এলোমেলো করে দিতে পারে, রেকর্ড বই তছনছ করে দিতে পারে, না জানি ভবিষ্যতে আর কি কি করবে, সেটাই হচ্ছে চিন্তার বিষয়। গতকালকে গুজরাট টাইটান্সের বিপক্ষে রাজস্থান রয়্যালস চেস করার দরকার ছিল ভাই 209-10-এর মতো একটা রান, বিশাল একটা স্কোর। সেইখানে নেমে বৈভব সূর্যবংশী যে তাণ্ডবপূর্ণ ব্যাটিং করলো, 35 বলে 100 করলো ভাই। 14 বছরের একটা ছেলে, সেই 35টা বলের মধ্যে আপনার 11টা ওভার বাউন্ডারি, 7টা বাউন্ডারি। মানে আশ্চর্যজনক লাগে বিষয়টা, অবাক করার মতো একটা বিষয়। এরকম রেকর্ড কোন ইন্ডিয়ান এর আগে করতে পারে নাই। এর আগে রেকর্ড ছিল হচ্ছে আপনার ইউসুফ পাঠানের, ক্রিস গেইলের পরে ইউসুফ পাঠানের নাম ছিল। এখন দুইজনকে এভাবে ভাগ করে দিয়ে মাঝখানে এসে বসে পড়ছে বৈভব সূর্যবংশী। কি শট ভাই! আমরা সবসময় যখন আপনি চিন্তা করেন, আমি আমার কথা বলি, যখন আমার বয়স 14 বছর ছিল, আমরাও ক্রিকেট খেলতাম, বাট তখন দেখা গেছে অনেকে নিত না, দুধ ভাত হিসাবে দল রাখতো, ফিল্ডিং করাইতো, ঠিক মতো ব্যাটিং দিত না, বোলিং দিত না। বা আপনার ক্ষেত্রে হয়তো বা সেম জিনিসটা ঘটতে পারে। বাট এই বৈভব সূর্যবংশী এত বড় স্টেজ, অনেক বড় স্টেজ কিন্তু ভাই, আইপিএল কিন্তু পৃথিবীর 1 নম্বর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ। সেখানে দেখেন আপনার ঈশান্ত শর্মা, মোহাম্মদ সিরাজ, রশিদ খান, ওয়াশিংটন সুন্দর, এই সমস্ত বোলারদের এগেনস্টে এরকম একটা দাপুটে সেঞ্চুরি, জাস্ট ইমাজিন, মানে কল্পনাতেই সম্ভব, বাস্তবে আমার কাছে মনে হয় না যে এটা সম্ভব। আমার কাছে এখনো কেমন যেন অদ্ভুতের পরিবেশ লাগতেছে যে কিভাবে সম্ভব হইলো, কিভাবে করলো। একজন প্লেয়ারের স্কোর যখন 94, তখনও সে ছক্কা মেরে 100 করে, মানে কতটুকু সাহস থাকলে একটা ছেলে এই জিনিসটা করে ফেলতে পারে। আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল। মানে এটার জন্য আসলে thanks কাকে দেবো, বৈভব সূর্যবংশীর বাবাকে, নাকি রাজস্থান রয়্যালসকে, নাকি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে, সেই জিনিসটাই বুঝতে পারতেছি না। মানে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এই যে 13-14 বছরের ছেলেদেরকে কিভাবে কিভাবে উঠায় নিয়ে আসতেছে, মানে বলাই যায় না। রাজস্থান রয়্যালসকে অনেক বড় ক্রেডিট দিতে হবে, অবশ্যই ক্রেডিট দিতে হবে, কারণ আমি দেখেছি যে রাজস্থান রয়্যালস এর এবারের আপনার কোচ হচ্ছেন রাহুল দ্রাবিড়। আর রাহুল দ্রাবিড় সবসময়, এর আগে যখন তিনি দিল্লিতে ছিলেন, তিনি দেখছি ইয়াংস্টারদেরকে সুযোগ দিয়েছেন, তার বদৌলতে ঋষভ পন্থ, শ্রেয়াস আইয়ার, কারণ নায়ার, এরা কিন্তু উঠে আসতে পারছে। তাছাড়া তিনি আন্ডার 19-এরও করছিলেন রাহুল দ্রাবিড়। এই রাহুল দ্রাবিড় সবসময় দেশের ইয়াংস্টারদেরকে এমন দারুণ ভাবে একটা সুযোগ তৈরি করে দেন, একটা প্লট তৈরি করে দেন। সেই প্লটেরই একটা ফল হচ্ছে এই বৈভব সূর্যবংশী। যদি রাহুল দ্রাবিড় এরকম সুযোগ করে না দিতেন, তারা যদি রাজস্থান রয়্যালস এর হয়ে এই বৈভব সূর্যবংশীকে পিক না করতেন, তাহলে হয়তো বা এরকম একটা জলজ্যান্ত একটা ট্যালেন্ট আমরা দেখতে পারতাম না বা জানতামও না যে এরকম একজন ট্যালেন্ট আছে ভারতে, বিহারে, এটা আমরা জানতেও পারতাম না। তো যাই হোক, আসলে ক্রেডিট অবশ্যই রাজস্থান রয়্যালসকে দিতে হবে। আর সবচেয়ে ভাই কি কি দিয়ে প্রশংসা করবো বৈভব সূর্যবংশীকে ভাই, এটা আসলে বলার মতো না। আমরা কোনো জায়গায় খেলতে গেলে চিন্তা করি যে বাউন্ডারিটা লেগ সাইডে ছোট কিনা, অফ সাইডে ছোট কিনা, কিংবা স্ট্রেটটা একটু ছোট কিনা, ছোট হইলে ভালো হয়, 30 40 50 মিটার হইলে ভালো হয় আমাদের জন্য। বাট এই যে বৈভব সূর্যবংশী যে ভাই ছক্কা গুলা মারলো, একটার পর একটা ছক্কায় শুধু মারলো, মানে কি মনে হচ্ছিল যে বাউন্ডারিটা যদি 80-90 মিটারও হইতো, তার টার্গেট কিন্তু যে ওই 90 মিটার পার করে সেই ছেলেটা আর কি ছক্কা মাইরা দিত। তো এই যে বৈভব সূর্যবংশীরা যেভাবে বের হয়ে আসতেছে ভারতীয় ন্যাশনাল ক্রিকেট টিমের জন্য, ভবিষ্যতে না 2026 সালে কি আবার তাকেও টিমে টানে কিনা, মানে একে তো এমনিতেই অভাব নাই ভাই, অভিষেক আছে, আপনার স্যামসন আছে, আপনার তিলক বার্মা আছে, আপনার সূর্যা কুমার যাদব আছে, তারপরে আপনার জয়সওয়াল আছে, তারপরে এর মধ্যে যদি আবার এই বৈভব সূর্যবংশী যুক্ত হয়ে যায়, মানে ভারতের 2026-এর টি-20 টিম নিয়ে বলার মতো কোনো কিছু নাই। সব বিস্ফোরক, সব বিস্ফোরক, এক একটা বোমা, এক একটা হিরোশিমা, এক একটা নাগাসাকি, মানে যাই হোক এগুলা কি বলবো। তবে এই ছেলেটার ব্যাটিং দেখে সত্যি বেশ ভালো লাগছে, মনে হয়েছে যেন না আসলে সাহস থাকলে, দক্ষতা থাকলে সবাই ক্রিকেট খেলতে পারে, সবাই ক্রিকেট খেলতে পারে, জাস্ট তাদের এক সুযোগের দরকার। পর্যাপ্ত সুযোগ পেলে হয়তোবা সবাই তাদের ভিতর থেকে ট্যালেন্ট বের করে নিয়ে আসতে পারে। তবে এটা ভিন্ন কথা যে ভাই আমাদের দেশে 14, 15, 16 বছরের ক্রিকেটার কি বের হইতে পারবে কিনা, বা বের হইলে এরকম ভাবে পারবে কিনা, এটা একটা বিশাল বড় একটা বিষয়। বুকের পাটাও থাকা লাগে, সাপোর্টও পাওয়া লাগে, দুইটাই আমাদের মনে হয় না যে কোনোটাই আছে। তো যাই হোক, কনগ্রাচুলেশনস টু বৈভব সূর্যবংশী। আইপিএল এর ইতিহাসে আমার কাছে মনে হয় না এরকম ট্যালেন্ট আগেও কখনো আসছিল বা ভবিষ্যতে আসবে কিনা আমি জানি না, ইন্ডিয়ান ক্রিকেট হিস্টোরি তো আসবে কিনা I don't know. তবে যা করে দেখাইলেন এই 14 বছরের বৈভব সূর্যবংশী, সত্যি সত্যি মানে মনোমুগ্ধকর, একদম প্রশংসার দাবিদার। চাই যেন এই ছেলেটা আরো বেশি ভালো খেলে, ভালো ভালো ইনিংস উপহার দেয়, সে যে দেশেরই হোক ভাই, ক্রিকেট প্রেমী যারা আছে তারা অবশ্যই বাহবা দিতে বাধ্য থাকবে, হোক সেটা বাংলাদেশের হোক, পাকিস্তানি হোক, পৃথিবীর অন্য কোনো দেশ। যারা ভারতকে হিংসাও করে হয়তোবা তারাও বলবে যে না, একটা ট্যালেন্ট এসেছে, যে ছেলেটা মাত্র 14 বছর বয়সে আইপিএল এর মতো একটা মেগা স্টেজে 35 বলে 100 রান করছে গেইলের পরে। গেইল ভাই ইউনিভার্সাল বস, গেইলের পরে যদিও বসকে হারাইতে পারে নাই, বাট বসের পাশে যে বসাটাও বসের চাইতে কম নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।